বাড়িতেই চাল গুঁড়ো করে কিভাবে পুলি পিঠা বানানো যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রতিটা পিঠাই কিন্তু পারফেক্ট হবে, একটা পিঠাও ভেঙে যাবে না বা মুখগুলো খুলে যাবে না, একদম নরম হবে আর সাদা ধপধপে হবে। তো আপনাদের ভালো লাগবে রেসিপিটি, আর সহজ করে দেখিয়েছি। রেসিপিটি দেখতে থাকুন, আশা করি সব কিছু বুঝে যাবেন। দেখুন প্রতিটা পিঠাই কিন্তু পারফেক্ট হয়েছে, একটা পিঠার মুখও কিন্তু খুলে যায়নি। তো ভিডিওটি দেখতে থাকুন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ্র শান্তি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো এখানে কি করেছিলাম, আমি 2 ঘন্টা ধরে চাল ভিজিয়ে রেখেছিলাম। তারপর কি করেছিলাম, মোটামুটি শুকিয়ে নিয়েছিলাম ওই ফ্যানের বাতাসে। তারপর কি করেছি, ওই গ্রাইন্ডার মেশিনে এটাকে পাউডার করে নিয়েছি। পাউডার বলতে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে এটাকে কড়াইতে দিয়েছি একটু গরম করে নেওয়ার জন্য, সাথে একটু লবণ দিয়েছি। তো আমি পরিমাণটা বুঝে শুনেই দিচ্ছি। এই সময় যদি লবণটা না দিতে চান তো না দেবেন, পরে দিলেও হবে। তো এখানে আমি একসঙ্গে লবণটা দিয়ে ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে গরম করে নিতে হবে, ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। তো বাড়িতে যদি চালটা গুঁড়ো করে নেওয়া যায় তো এইভাবে কিন্তু গরম করে নিতেই হবে। তারপর কি করেছি, আমি ওই একই কড়াইতে নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, সেই নারকেলটা দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সাথে আমি কি করব, অনেকটাই কিন্তু চিনি দেবো এখানে। তো এখানে চিনির বদলে কিন্তু গুড় দেওয়া যায়। তো এখানে আমি চিনি দিয়ে বানাচ্ছি আজকে, তাই চিনিটা অনেকটাই দিচ্ছি। মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই অনেকটাই কিন্তু আমি চিনি দিচ্ছি। আর আমি কি করেছিলাম, এই নারকেলটা যখন আমি গ্রাইন্ডার মেশিনে ঘুরিয়েছিলাম তখনই কিন্তু দুটো এলাচ আমি দিয়েছিলাম। তো সে কারণে আর আমি এলাচ কিছুই দিলাম না এ সময়। আপনারা কি করবেন, দুটো এলাচকে থেতো করে দিতে পারেন এখানে। তো আর কিছুই করতে হবে না, এভাবে নেড়ে চেড়ে মোটামুটি চিনিটা নারকেলের সাথে মিশে গেলেই কিন্তু মোটামুটি পুরটা রেডি হয়ে যায়, বেশি একটা সমস্যা হয় না। আর এভাবে দেখুন একটা চ্যাটচ্যাটে একটা ব্যাপার চলে এসছে, এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু শক্ত শক্ত হয়ে যাবে। তো এইভাবে এটাকে তৈরি করে নিয়েছি, সাথে একটু গরম জল করে নিয়েছি। গরম জলটা করতেই হবে, একটু বেশি করে গরমটা করতে হবে, তো এই জলটা লাগবে। এখানে কি করেছি আমি, ওই যে চালের গুঁড়োটাকে গরম করে রেখেছিলাম ওটা নিয়েছি, নিয়ে ওই গরম জল নিচ্ছি। গরম জল দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে, একটা সফট do. কারণ চাল যেহেতু এখানে আছে, চালটা কিন্তু জলটাকে তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, আর একটু শক্ত করে মাখালে কিন্তু এখানে পিঠেগুলোও শক্ত হয়ে যাবে। তো ডোটাকে একটু নরম করে মাখানোর চেষ্টা করবেন, আর অনেকক্ষণ ধরে মাখাবেন, তাহলে দেখবেন পিঠেগুলো খুব নরম হবে, বাসি হয়ে গেলেও কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে না। তো এইভাবে দেখুন একটা সুন্দর আমি ডো তৈরি করে নিয়েছি। নেওয়ার পর এখানে একটা লেচি করে নিয়েছি, নিয়ে একটা বাটির আকারে গড়ে নিচ্ছি, ছোটো বাটির আকারে। তো আপনারা আপনাদের মতো করে করে নেবেন। আর প্রথম থেকে আমি কি করেছি, একটা পাত্রের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এভাবে মাখিয়ে রেখে দিয়েছি। তো ওটা দেখাচ্ছি পরে কি করতে হবে। তো এখন কি করেছি, ওই যে বাটির আকারে যেটা গড়েছিলাম ওটার মধ্যে 1 চামচের মতো পুরটাকে দিয়েছি। দিয়ে দেখুন ভালোভাবে এভাবে মুখটাকে আটকে দিচ্ছি, ভালোভাবে চেপে চেপে। তারপর কি করেছি দেখুন, আপনারা এই জিনিসগুলো <laughs> বলে বোঝানো যায় না, দেখে নিতে হয়। তো একটু একটু করে নিচ্ছি, এভাবে মুড়ে দিচ্ছি আর চেপে চেপে চলে যাচ্ছি।
খুব সহজ একটি ডিজাইন, এটা বানাতে কোনো রকম কষ্ট কিছুই লাগে না, দেখে নিলেই কিন্তু বোঝা যায় কিভাবে কি করা যায়। তো আপনারা দেখে নিন, খুব সহজ করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো একই রকম করে আমি আরও একটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আপনারা কি করেছি আমি, ওই মুখগুলোকে কিন্তু ভালোভাবে আটকাতে হবে, না হলে কি হবে পরে কিন্তু খুলে যেতে পারে যখন এটাকে সেদ্ধ করব। তো আর একটা আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নিন। তো দেখুন এই পিঠে কিন্তু সুজি দিয়েও হয়, আর এমনি আমরা যে চালগুঁড়ো কিনে আনি বাজার থেকে সেই চালগুঁড়ো দিয়েও হয়, কিন্তু তাদের পদ্ধতিগুলো আলাদা হয়। তো ওই রেসিপিগুলো দেখতে চাইলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি কিন্তু করে দেখাবো। সুজির রেসিপিটা খুবই সহজ, ওটা খুব সহজে হয়ে যায়। চালগুঁড়ো কিন্তু অনেক সময় বাড়িতে থাকে না, সুজিটা কিন্তু প্রায় থাকে। তো সুজি দিয়ে কিন্তু যখন তখন এই পিঠে বানিয়ে খাওয়া যায়। আর আমি ওই রেসিপিটা আনবো, অবশ্যই আনবো, আপনাদের করে দেখাবো। তো এখানে কি করেছি দেখুন, একই রকমভাবে মুখটাকে বন্ধ করে দিয়েছি আর একটু একটু করে নিচ্ছি, এভাবে দেখুন মুড়ে মুড়ে চলে যাচ্ছে আর চেপে চেপে চলে যাচ্ছে। তো এই কাজটা ভালো করে করতে হবে। তো এটা করলেই কিন্তু দেখবেন একটা পিঠাও কিন্তু খুলে যাবে না, আর দেখতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আমি খুব সহজ করে দেখিয়েছি, আশা করি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হয়নি। আর আপনারা আপনাদের মতো করে করে নিতে পারেন, ডিজাইন না করেও প্লেন এমনিতেই মুখটাকে আটকে দিয়ে আর ওই দুই কোণটাকে মুড়ে দিলেই কিন্তু এই পিঠেটা হয়ে যায়, কোনো রকম ঝামেলা কিছুই লাগে না, খুব সহজে হয়ে যায়। তো দেখুন আমি কয়েকটা করে নিয়েছি, নিয়ে এভাবে দেখুন একটা পাত্রের মধ্যে সাজিয়ে নিয়েছি। ওই পাত্রের মধ্যে কিন্তু প্রথম থেকেই আমি একটু তেল মাখিয়ে রেখেছিলাম। আর কি করেছি, প্রথম থেকে একটা পাত্র বসিয়ে রেখে জলটাকে গরম করে নিয়েছিলাম একদম হাই ফ্লেমে। তারপর এটাকে বসিয়ে দিয়ে মোটামুটি আমি 12 মিনিটের মতো ফুটিয়েছি, সেদ্ধ করেছি। দেখুন 10 মিনিট পরে বা 12 মিনিট পরে দেখুন কতটা সুন্দর হয়েছে জিনিসটা। দেখুন একদম ফুলে ফুলে গিয়েছে আর উপরে এটা বেশ শক্ত শক্ত হয়ে গিয়েছে। তো এখনই মোটামুটি বোঝা যাচ্ছে যে জিনিসটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে দারুণ হয়েছে। এখানে আমি অল্প করে পিঠে দিয়েছি, তো যার কারণে মাত্র আমি 12 মিনিট সেদ্ধ করেছি। আপনারা যদি এখানে অনেকগুলো পিঠে দিয়ে ফেলেন তখন কি করবেন, সময়টাকে বাড়িয়ে দেবেন, তখন ওই 15 মিনিট বা ধরুন 20 মিনিট ধরে সেদ্ধ করলেই কিন্তু হয়ে যায়, বেশি একটা সময় লাগবে না। তো এখানে মোটামুটি আমি 10 থেকে 12 মিনিট সেদ্ধ করে নিয়েছিলাম, তাতেই কিন্তু হয়ে গিয়েছে। আর একবার আপনাদের করে দেখাচ্ছি। তো একই রকমভাবে ওই 10-12 মিনিট সেদ্ধ করে নিলে কিন্তু হয়ে যায়। আর পিঠেগুলো দেখুন এইভাবে ফুলে উঠবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন জিনিসটা কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে সমস্ত পিঠে বানিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি আমি। আমরা বাইরের থেকে যখন চালের গুঁড়ো কিনে আনি, ওটা দিয়ে যখন পিঠে বানাই বা ধরুন সুজি দিয়ে যখন এই পুলি পিঠে বানাই, তার পদ্ধতি কিন্তু একদমই আলাদা। তো ওই রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের করে দেখাবো। আর এখানে দেখুন সমস্ত পিঠে আমি বানিয়ে নিয়েছি, খুব সহজে হয়ে যায়। আর দেখুন পুরটাকে কিন্তু বেশি করে দিতে হবে, দিলে কিন্তু এরকম পিঠেগুলোর পেটটা কিন্তু বেশ ফোলা ফোলাই লাগবে। আর পুর কম হয়ে গেলে না তখন কী হবে বলুন তো, পিঠেগুলো চুপসে যাবে, যেখানে সেখানে চুপসে গিয়ে দেখতে ভীষণই খারাপ লাগে দেখতে। তো এইভাবে কিন্তু আর ফোলা ফোলা লাগবে না।
তো এখানে দেখুন প্রতিটা পিঠাই খুব সুন্দর হয়েছে আর এতটা নরম হয়েছে, দেখুন কতটা সুন্দর নরম হয়েছে। আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি, ফেটে যায়নি, কিছুই না, খুব সহজে উঠিয়ে ফেলেছি আমি। ওই নিচে একবারই যা তেলটা আমি লাগিয়েছি, আর কিন্তু লাগাতে হয়নি, তাতেই কিন্তু সমস্ত পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে এসেছে। আর দেখুন প্রতিটা পিঠাই গোটা গোটা রয়েছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। আর এই নকশাটার জন্য হয়তো একটু বেশি ভালো লাগছে। অনেকেই আবার এই নকশা বা ডিজাইন কোনো কিছুই পছন্দ করে না, তো তারা কিন্তু এমনিতেই করতে পারেন, তো কোনো রকম অসুবিধা কিছুই হবে না। তো দু একটা জিনিস মাথায় রাখলেই কিন্তু এই পিঠাগুলো হয়ে যায়। তো আমরা যখন এই ছোটোবেলায় এই পিঠেগুলো বানাতাম তখন কিন্তু বাড়ির সবাই মিলেমিশে মোটামুটি বানাতাম, তো তখন কিন্তু সময় বেশিটা লাগতো না। তো যেহেতু এখন একা একা বানাচ্ছি তো একটু সময় তো লেগে যায়, তো ওই সময়টা তো দিতেই হবে বলুন। আমার চ্যানেলে কিন্তু অনেক নতুনত্ব রান্না রয়েছে আর এরকম অনেক রেসিপি রয়েছে যেগুলো আমি খুব সহজ করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আরও অনেক রেসিপি আমি আনতে চলেছি, ওইগুলো দেখে নেওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটি যদি কোথাও মনে হয় একটু ভালো লেগেছে তাহলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, নিচে কমেন্টে জানাতেও ভুলবেন না। তো অবশ্যই এই কাজগুলো করবেন। আর আজকের রেসিপিটি কেমন লাগছে এটা কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। তো এরপরে কোনো কিছু রেসিপি যদি আপনারা দেখতে চান বা আপনারা চান যে আমি এই রেসিপিটা করে দেখাই আপনাদের, তো ওটা আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের করে দেখাবো। আর কোনো একটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। তবুও যদি কোনো রকম সমস্যা থেকে থাকে সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু সব কিছু বলে দেবো ওখানে। আর আপনারা যারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ফেলেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ।